দেশ স্বাধীন হওয়াতে তিরিশ জিবি ইন্টারনেট বোনাস পাচ্ছেন সকলেই, সকল সিমের মধ্যে। এই এস এম এসটা আসতেছে ভাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্ট লেখা আছে সমস্ত বাংলাদেশকে অভিনন্দন, তিরিশ জিবি ইন্টারনেট পাবেন সকলে। ভাই বিষয়টা কতটুকু সত্য? নিচে একটা লিঙ্ক দেওয়া, এই লিঙ্কে টাচ করলে কি তিরিশ জিবি ইন্টারনেট আপনার সিমের মধ্যে চলে আসবে না অন্য কিছু? ভাই আজকের এই ভিডিওটা অবশ্যই অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন, ওনাকেও সচেতন করতে হবে। এই যে দেখুন এখানে একটা লিঙ্ক দেওয়া, এই লিঙ্কে যদি টাচ করেন তাহলে কিন্তু আপনার মোবাইলের অনেক কিছু, অনেক অ্যাক্সেস প্রতারকের কাছে চলে যাবে। কোনো সিম কোম্পানি যদি কখনো ইন্টারনেট গিফট করে তাহলে কিন্তু লিঙ্কের মাধ্যমে করবে না, সরাসরি দিয়ে দিবে অথবা কোডের মাধ্যমে দিবে। বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, কোনোদিন কোনো লিঙ্কে টাচ করবেন না। যদি লিঙ্কে টাচ করেন তাহলে কিন্তু আপনার মোবাইল থেকে অনেক কিছু হাতিয়ে নিবে প্রতারকরা। বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।